আমাদের এবছরের ভর্তি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির এক থেকে পাঁচ তারিখ। রাজা বাদশারা যেটা দিয়ে আর কি ওই গাওয়া খাইতো বা শরবত খাইতো, চা খাইতো, সেরকম একটা জিনিস। এখানে এক্সক্লুসিভ হওয়ার আরেকটা কারণ হলো আমার নাম লিখে দিয়েছে আব্দুল Kaium Molla, সাথে দিয়েছে আমাকে একটা ঘড়ি দিয়েছে, অনেক চকলেট পাঠাইছে। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, ভালোবাসি প্রভু তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের যে ভালোবাসাগুলো দেখি বা শুনি সবগুলো যেন হয় আল্লাহর জন্য। আজকে আমার একজন ভালোবাসার মানুষ, যদিও তাকে আমি চিনি না, তার কারণ নাম পাঠায় নাই, আমার কাছে পাঠিয়েছেন মাধ্যমে একটি হাদিয়া, আমার অনেক ভালো লেগেছে, তাই ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। যে ভাই পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন দুনিয়ার সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করেন, আল্লাহ যেন তাকে পরকালীন জীবনের জন্য জান্নাতুল ফেরদাউস দান করেন, আল্লাহ তাকে অনেক ভালো রাখেন। আপনারা দেখলেই বুঝবেন এক্সক্লুসিভ একটি হাদিয়া পাঠাইছে, আমার খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। একটু বক্সটা আনবক্স করেছি, আমি আগেই দেখেছি, এখন একটু আনবক্স করি একটু। এখানে এই যে বিষয়টা, রাজা বাদশারা যেটা দিয়ে আর কি ওই গাওয়া খাইতো বা শরবত খাইতো, চা খাইতো, সেরকম একটা জিনিস। এখানে এক্সক্লুসিভ হওয়ার আরেকটা কারণ হলো আমার নাম লিখে দিয়েছে আব্দুল Kaium Molla, তারপরে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা, মানে আমার নাম এবং মাদ্রাসার নাম এখানে খোদাই করে লিখে দিয়েছে এটার সাথে। আলহামদুলিল্লাহ, মানে এটা এজন্য আমার কাছে খুবই মানে একটু স্পেশাল মনে হয়েছে। এটা এই যে হলো মুখ, এটা পিতলের তৈরি, মানে এটা আপনারা চাইলে, আমি মনে হয়, আমি জানি না কে পাঠাইছে, তবে এটা চাইলে আপনাদের জন্য রায়হান শপ থেকে আমি ব্যবস্থা করব সামনে ইনশাল্লাহ। এটা দিয়ে এরকম ই ধরে এই যে এরকম ঢেলে খাইতে হবে মনে হয়। আলহামদুলিল্লাহ, এটা একটা হাদিয়া। সাথে দিয়েছে আমাকে একটা ঘড়ি দিয়েছে, ঘড়িটাও খুবই ভালো, বিদেশি ব্র্যান্ডের ঘড়ি দিয়েছে আমাকে। একটু পরে দেখাই, যে ভাই দিয়েছেন তার ভালো লাগবে জন্য একটু পরে দেখাই।
এই ঘড়িটা আমার হাতে একটু ছোট করতে হবে, তবে হাতে অনেক সুন্দর দেখাচ্ছে আলহামদুলিল্লাহ। এবার আরও হাদিয়া আছে, মানে উনি আসলে মনে হয় একটু বেশিই ভালোবাসে আমাকে। এখানে বিদেশ থেকে মিষ্টি পাঠাইছে, মানে চকলেট, অনেক চকলেট পাঠাইছে, মানে আমার সন্তানদের জন্য পাঠাইছে, ছাত্রদের জন্য। এই যে চকলেট, চকলেটগুলো সবই সবই বিদেশি। আর যারা ছোট বাচ্চারা খাইতে চায় তারা চলে আসলে আর রায়হানে ইনশাল্লাহ খাওয়াবো চকলেট। বিদেশি না খাওয়াতে পারলেও দেশিটা খাওয়াবো ইনশাল্লাহ। তো সবার দাওয়াত, ar rayhan পরিবারে আসবেন। আমরা আপনার সন্তান আসলে নিয়মিত যে হাদিয়াটা দেই, একটা জুস খাওয়াই, একটা চিপস খাওয়াই, একটা চকলেট খাওয়াই, এক গ্লাস শরবত খাওয়াই, একদম সবাইকে খাওয়াই। এটা আপনার বাচ্চার জন্য আরও এক্সক্লুসিভ কিছু থাকলে সেটা খাওয়াই। আমাদের জন্য আর একটা আতরও পাঠাইছে, এই আতরটা পাঠিয়েছে। অর্থাৎ মোটামুটি একটা বড় একটা মেহমান আর কি, আত্মীয় স্বজনরা হাদিয়া দিলে যেরকম হয় সেরকম। সবশেষে আবার একটু দেখি, মানে আমাদের আবু সাইদ পাশে আছে, তার সাইদ তোমার কাছে কেমন লাগছে?
অনেক খুব ভালো লাগতেছে। এটাতে মনে হয় ওই যে গাওয়া টাওয়া এগুলো খাইলে খুব ভালো লাগবে।
হ্যাঁ, এটা যেহেতু এখানে দিয়েছে, আমি এটা আমার টেবিলেই রাখবো, যেন যে আসে সে যেন দেখে মুগ্ধ হয় বা দেখে নতুন কিছু বুঝে।
শীত আমরা।
আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে, আমাকে কত ভালোবাসে যে আমার নাম লিখে বিদেশ থেকে পাঠাইছে, আলহামদুলিল্লাহ ঘড়ি পাঠাইছে। তো যে ভাই পাঠিয়েছেন আবার দোয়া দিচ্ছি, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক, আল্লাহ তার পরিবারকে ভালো রাখুক, আল্লাহ তার পিতামাতা যারা কবরে গিয়েছেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক। তার সন্তান যদি আমার মাদ্রাসায় পড়ে থাকে তাকে যেন বিশ্বমানের আলেম বানায়। আর আপনারা যারা আমাকে আমাকে হাদিয়া দিতে হবে না, শুধু দোয়া দিবেন। ar rayhan পরিবার অনেক বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের হিফজ বিভাগে শুধু এখন সাত শতাধিক ছাত্র হিফজ বিভাগে, শুধু শিক্ষক আছে প্রায় ষাট জন, প্রায় ষাট জন শুধু হিফজ বিভাগে আর রায়হানের ছাত্র এবং শিক্ষক, ছাত্র সাত শতাধিক, শিক্ষক ষাট জনের অধিক আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মোট আড়াই হাজারের উপরে আমাদের ছাত্র আছে। আমাদের এবছরের ভর্তি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির এক থেকে পাঁচ তারিখ, এবছরের ভর্তি নতুন ভর্তি জানুয়ারির দুই হাজার ছাব্বিশ সালের এক থেকে পাঁচ তারিখ। যারা ভর্তি করতে চান তারা এই সময় চলে আসবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।